চলো প্রাণে এর আমার দাদা দাদা চলো যা আই মার কাছে।
তাই চলো।
হাই গো ইয়ামাই ডাকছে মাজো জননী দাদা দাদা চলো যা আই মার কাছে। জনদা
হ্যাঁ।
হাই গো মায়ের কাছে বিদায় নারী লো ওইয়া দাদা যাব মা আজ দরিতে। হাই গো কি কারণে ডাকো আমার মা গো মা গো তাই বলো ওয়া মারে মা। হাই গো তুমি আমার লক্ষ্মী ওরে মা গো মা গো বলো আরো শুনি। হাই গো কি কারণে ডাকো ও আমার মা গো মা গো বলো আরো শুনি।
মা, এই তোমরা চলে এসেছি।
তার আগে বলো কোথায় ছিলে?
কেন, দাদাকে সঙ্গে করে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম।
হ্যাঁ মা, আমরা ওই বাগানে একটু খেলতে গিয়েছিলাম।
তুমিও খেলতে গিয়েছিলে?
হ্যাঁ।
বলো কি বলবে?
আচ্ছা চলো, খাওয়া দাওয়া করবে, স্কুলে যাবে, কেমন?
মা, খানা তো খাবোই, কিন্তু তার আগে একটি কথা বলতে চাই।
একটি কেন, তুমি আমাকে পাঁচটি বলতে পারো।
কিছু বলবে না তো?
কখনো না, সত্যি বলছি।
সত্যি বলছো? দাদা বলবো?
বলো বলো।
আচ্ছা তাহলে শোনো, জন্ডুদা বলছে সে আমাকে নিয়ে সে সানেমান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে। মা।
হ্যাঁ।
শোনো, ওই শানুবান্দার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
কেন মা?
কেন যেতে দেব না শুনতে চাচ্ছ?
ঠিক আছে বলো।
তোমার যে আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি, তাই তুমি আমার এক।
হ্যাঁ গিয়েছিল। না
শোনো, ওই শানুবান্দার ঘাটে আমি তোমাকে যেতে দেব না, বুঝতে পেরেছ?
মা, আমি বলছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি তোমাকে যেতে দেব না।
দিবে না? ঠিক আছে।
না না না
হাই গো বিদায় দেন বিদায় দে না আমার মা গো, মা গো বিদায় দে এওয়া মারে। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায়, মা গো যাব মা আদরিতে। হাই গো হাতে করি পায়ে এ না গো করি, মা গো যেতে দে এওয়া মারে। যেতে দাও না, যাবার আসবো।
না না।
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মা গো যেতে দে এওয়া মারে। মা আমি তো বলছি আমি যাবো আর আসবো, যেতে দাও না।
না, বলেছি তো না।
হাই গো তুমি আমার লক্ষ্মী ওরে মা গো, মা গো রাগ করো ও না তুমি। হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মা গো যেতে দে এওয়া মারে, যেতে দাও না। জন্য দাও মাকে বোঝাও।
মা, আমাদের যেতে দাও।
না।
মা আমি তো বলছি আমি তাদেরকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
হ্যাঁ বলো। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো যে মা ওই সানুবান্দার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে, আর আমরা চারজন মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া করবো, কেমন?
ঠিক আছে বলো কি কথা? ঠিক আছে ঠিক আছে তাই হবে। বাবা প্রাসাদে আসার আগে আমি চলে আসবো, তারপরে সবাই মিলে একসঙ্গে বসে খাবো। তাহলে কি যাব?
ঠিক আছে, যাও, বিদায়।
বিদায় জন্ডুদা চল।
তাই চলো।